টেস্টে রান তাড়ায় দ্রুততম সেঞ্চুরির মালিক এখন অস্ট্রেলিয়ার travis head. ইংল্যান্ডের বিপক্ষে অ্যাশেজ সিরিজের প্রথম টেস্টে তার দৃঢ়তাতেই ম্যাচ জিতেছে অস্ট্রেলিয়া। কিন্তু তবুও টেস্ট ক্রিকেটের ইতিহাসে দ্রুততম সেঞ্চুরির মালিক নন travis head, এমনকি সেরা তিনেও নেই তার জায়গা। টেস্টের দ্রুততম সময়ের মধ্যে সেঞ্চুরি করেছেন নিউজিল্যান্ডের সাবেক মারকুটে ব্যাটার ব্র্যান্ডন ম্যাককালাম। বরাবরই আক্রমণাত্মক ব্যাটিংয়ের জন্য তিনি ছিলেন প্রসিদ্ধ। সেই ধারাতেই স্রেফ চুয়ান্ন বলে সাদা পোশাকে সেঞ্চুরি করেছিলেন ম্যাককালাম। তার সেই রেকর্ড করা সেঞ্চুরির দিনে প্রতিপক্ষ ছিল অস্ট্রেলিয়া। দু হাজার ষোলো সালে নিজের ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে নেমে ভীষণ চাপের মুখে দ্রুততম সেঞ্চুরি করেছিলেন কিউই এই ব্যাটার। সেদিন চারখানা ছক্কার ষোলোটি চারে সাজিয়েছিলেন তিনি তার শতকের যাত্রা। দীর্ঘ প্রায় নয় বছরেও ম্যাককালামের সেই রেকর্ডটি কেউ এখন অবধি ভাঙতে পারেনি। তবে ম্যাককালাম অবশ্য দুইজনের যৌথ রেকর্ড টপকে উঠে এসেছিলেন সবার উপরে। উনিশশো ছিয়াশি সালে ক্যারিবিয়ান কিংবদন্তি ভিভ রিচার্ডস স্রেফ ছাপ্পান্ন বলে সেঞ্চুরি করেছিলেন। ইংল্যান্ডের বিপক্ষে ভিভ দ্রুততম সেঞ্চুরিটা করেছিলেন। প্রায় আটাশ বছর ভিভিয়ান রিচার্ডসের সেই রেকর্ডটি ছিল অক্ষত। পরে দু হাজার চোদ্দ সালে সেই রেকর্ডে ভাগ বসিয়েছিলেন পাকিস্তানের মিসবাউল হক। বেশ ধীর লয়ের ব্যাটিংয়ের জন্য নাম ডাক ছিল মিসবাহের। দু হাজার চোদ্দ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে আবুধাবি টেস্টে দুই ইনিংসেই সেঞ্চুরি হাঁকিয়েছিলেন মিসবাউল হক। প্রথম ইনিংসে শত রানে পৌঁছাতে তিনি খরচ করেন একশো ছেষট্টিটি বল, কিন্তু সবাইকে রীতিমতো অবাক করে দিয়ে দ্বিতীয় ইনিংসে তিনি শতক হাঁকান মাত্র ছাপ্পান্ন বলে। নিজের স্বভাবজাত ব্যাটিং ধারা থেকে বেরিয়ে এসে তিনি সেদিন দুর্দান্ত এক ইনিংস উপহার দিয়েছিলেন বটে। তবুও ট্রাভিস হেডের সেঞ্চুরিটি অনন্য এক রেকর্ড হয়ে নিঃসন্দেহে বহুকাল অক্ষত থাকতে চলেছে, কেননা রান তাড়ায় এতটা দ্রুত হওয়া তো মুশকিল। তাছাড়া হেডের এই সেঞ্চুরির স্থানচ্যুতি ঘটলেও হয়তো ঊনসত্তর বলের এই সেঞ্চুরিকে খাটো করে দেখার বিন্দুমাত্র উপায় থাকবে না। কেননা যে টেস্টে তিন ইনিংসে রান হয়েছে দেড়শো রানের আশেপাশে, সেই টেস্টে দুশো পাঁচ রান তাড়া করে জেতা তো প্রায় অসম্ভব। কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করেছেন হেড। সুতরাং পরিস্থিতি বিবেচনা তার এই সেঞ্চুরি অনন্য। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।